আমার পোড়া মনের ব্যথা,
হ্যাঁ হ্যাঁ,
আরে ও বন্ধু, এই ব্যথায় আমি কার কাছে জানাবো? আমি কার কাছে জানাবো দুঃখ রে? এই জগতে মানুষ কোথায় পাবো? কলিজা পোড়া ব্যথা, ওই আমার হৃদয় পোড়া ব্যথা, ও বড় কার কাছে জানাবো? ওই আমার মারানো ব্যথা, যার যার বাবা হারা ব্যথা, ওরে ব্যথা কার কাছে জানাবো? নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব। রে ও নদীর কাছে কইলে রে দুঃখ, আমার নদী জল শুকাইয়া যাইব। আমার পাহাড়ে রে কইলে ব্যথা রে, আমার ব্যথায় পাহাড় ভাঙিয়া যাইব। পোড়া মনের ব্যথা, যার যার গুরু হারানো ব্যথা, ও বাবু ভাই কার কাছে জানাবো? ওই আমার পোড়া মনের ব্যথা, আমার হৃদয় পোড়া ব্যথা, ও মাসুদ ভাই কার কাছে জানাবো?
আমার পুরা মনের ব্যথা, আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
হ্যাঁ বেটা, আরে
আমার মনে পুরানো ব্যথা, আমার পুরা মনের ব্যাথা, ও ব্যথা কার কাছে জানাবো।
আমার মায়ের কাছে কইলে রে কইলে ব্যথা রে, ও দরদি দয়াল রে, ওরে আমার মিজান বান্ধব আমার মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব। আরে ও মায়ের কাছে কইলে মনে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, আমার ব্যথাই বাজান মইরা যাইব। হৃদয় পোড়া ব্যথা, ওই আমার কলিজা পোড়া ব্যথা। আরে ওই ইউসুফ দাদু কার কাছে জানাবো, ওই আমার মারানো ব্যথা। আরে ওরে পাগল কার কাছে জানাবো। বান্ধব আমি ওই রণ জঙ্গলা মাঝে আমি বসে ব্যথার মালা গাঁথিব। আরে ওই রণ জঙ্গলা মাঝে আমি বসে ব্যথা আর মালা রে গাঁথিব। ব্যথার মালা হাতে লইয়া রে, ওরে ভাবি কার গলায় পরাবো, ওরা মনের ব্যথা, যার যার গুরু হারানো ব্যথা।
আরে ও জনপুরি বাবা কার কাছে এ জানাবো, আরে ও দরদি কার কাছে জানাবো। আরে আহা বান্ধব আমি বলবো না বলবো না রে দুঃখ, ও দরদি দরদি রে, আমার দুঃখ সামলাইয়া রাখিব। কইব না কইব না রে ব্যথা, জানু বাবা রে আমার দুঃখ সামলাইয়া রাখিব। তুলা সান রে কয়া ব্যথা রে, ওরে সরকার রশিদ বিদায় নিল, হৃদয় পোড়া ব্যথা আমার পোড়া মনের ব্যথা। আরে ও বাসেদ ভাই কার কাছে এ জানাবো, ওরে আমার মারানো ব্যথা, ওরে বোধা কার কাছে এ জানাবো, আমি কার কাছে যা নাবো দুঃখ রে, ওরে ব্যথার মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা আমার হৃদয় পোড়া ব্যথা। আরে ওরে দরুদ কার কাছে জানাও, আরে পাগল কার কাছে জানাও? আরে ও ইউসুফ দাদু আলামিন ভাই কার কাছে জানাবো? আরে ও দুঃখ এই ব্যথায় আমি কার কাছে জানাবো? ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা যতই গান শুনতেছি ততই গানের প্রেমে পড়তেছি।
যতই গান শুনতেছি ততই গানের প্রেমে পড়তেছি।
ছেড়ে যেতে নাই চাই তবু ছেড়ে যেতে হয়।
ছেড়ে যেতে নাই চাই তবু ছেড়ে যেতে হয়।
তেমনি অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের কাছে থানায় থেকে ফোন আসছে প্রোগ্রামটা বন্ধ করার জন্য।
অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের কাছে থানায় থেকে ফোন আসছে প্রোগ্রামটা বন্ধ করার জন্য। তারপরেও
তারপরেও আমরা হচ্ছে আর দুইটি গান চালাবো।
আর দুইটি গান চালাবো।
যাই হোক, কামনা আপু,
যাই হোক, কেমন আপু,
চকপাড়া খিয়ার আলীর সভাপতি আব্দুল মোল্লা আপনাকে 200 টাকা উপহার হিসেবে দিয়েছে।
চকপাড়া খিয়ার আলীর সভাপতি আব্দুল মোল্লা আপনাকে 200 টাকা উপহার হিসেবে দিয়েছে।
যাই হোক, সম্মানিত উপস্থিতি, এখন আরেকটি গান।
যাই হোক, সম্মানিত উপস্থিতি, এখন আরেকটি গান।
যাই হোক,
যাই হোক,
এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন রজনী আপু।
এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন রজনী আপু।
রজনী আপুকেই তার সুন্দর গান পরিবেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
রজনী আপু তার সুন্দর গান পরিবেশন করার জন্য অনুরোধ করা হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এরপরে
সম্মানিত উপস্থিতি, এরপরে
আমাদের মায়ারানী সরকার আপুর কণ্ঠে একটি গান শুনেই আমরা এই অনুষ্ঠানকে।
আমাদের মায়ারানী সরকার কণ্ঠে একটি গান শুনে আমরা এই অনুষ্ঠানকে।